ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোসাম্মদ সোনিয়া খাতুন, জেলা যশোর, থানা কোতোয়ালি, গ্রাম পুলতাডাঙ্গা। আমি এখানে পথ শিশুদের নিয়ে এখানে একটা স্কুল উপস্থাপন করেছি। এখানে সবাই কি ভালো মতো পড়াশোনা করো? কি কি শিখেছো তোমরা এখানে পড়াশোনা করে? আচ্ছা ঠিক আছে, আমি পড়াচ্ছি, দাঁড়াও তোমাদের। বলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। তোমরা কি 7 দিনের নাম জানো? বলো দিনি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তোমরা কি ব্যঞ্জন বর্ণ জানো? বলো দিনি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইঙ। তো এক মাসে কতদিন হয়? কতদিন হয়?
30 দিন।
30 দিনে এক মাস। আর এক সপ্তাহ হয় কত দিনে?
7 দিনে।
হ্যাঁ, ভেরি গুড। তোমরা কি কবিতা জানো? আয় আয় চাঁদ মামা জানো? বলো দিনি। টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ, টিপ দিয়ে যা। ধান ভাঙলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গায়ে দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ, টিপ দিয়ে যা। তো তোমরা কি এখানে এসে ভালো মতো পড়াশোনা শিখেছো? সবকিছু ভালো মতো পারো তো? লিখতে পারো তো? ভালো রেজাল্ট করতে পারবা তো? আচ্ছা, 1 2 বলো দিন 10 পর্যন্ত।
1, 2, 3,
4, 5, 6, 7,
4, 5, 8, 9, 10।
তোমরা কি ABCD পারো? বলো দিনি।
A
B C D E F G H I J K L
M।